এটা পুলিশ করছে আমি দায়িত্ব নিয়ে বলছি এটাকে এখানে বন্ধ করছে ওখানে বন্ধ করছে মানে দেখি আপনি বলুন এই এগুলো খোলো ওদের ডাকো ওদের ডাকো কি করবে এই পুলিশ বন্ধ করবে দেখলে আমি এবার পূজো করতে পারব না এই পারমিশন গুলো যেগুলো তুমি আজ দেখতে চাইছো তুমি দেখার অথরিটি তাহলে তোমার বাপেরাই এটা দিলো কেন পারমিশন পুলিশও যেমন বলছে যে আমরা খেলবো না আমরা আমরা চালাবো যদি পুলিশ আমাদেরকে বাধা দেয় আমরা সেই লাইটগুলো নিষ্প্রদীপ করব ঠাকুরের মুখ আমরা কালো কাপড়ে ঢাকবো যদি দরকার হয় মাকে নিরঞ্জনের আগে নিরঞ্জনের ব্যবস্থা করবো এছাড়া আমার কাছে আর কিছু করার সন্তোষ মিত্র করে আসবেন আর ভাবছেন যে প্যান্ডেল বন্ধ আছে না খোলা আছে সেটাই কিন্তু কিন্তু তোমাদের আজকের এই ভিডিওতে জানাবো তো অবশ্যই জানতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকো মাঠে ঢুকতে পারেন তার বদলে তাদেরকে তিন কিলোমিটার ঘোরানো হচ্ছে এলাকার মানুষ ঢুকতে বেরোতে পারছে না শুধু আমাদের এলাকার আটচল্লিশ ঊনপঞ্চাশ পঞ্চাশ একান্ন সমস্ত কটা এলাকাকে অবরুদ্ধ করা হয়েছে যার দায় পুজো কমিটির ধারে হয়তো সাধারণ মানুষ ভাবছে তা নয় এটা পুলিশ করছে আমি দায়িত্ব নিয়ে বলছি পাবলিক অ্যাড্রেস সিস্টেমের মধ্যে আমি অনুরোধ করব আপনারা সজাগ থাকুন আপনারা মিত্র স্কোয়ার এসে পৌঁছান আমরা এখান থেকে বসে সিদ্ধান্ত নেব যে এইভাবে পুজো আমাদের পক্ষে চালানো সম্ভব কিনা গতকাল আমার এক বিজ্ঞাপনদাতাকে তিন ঘন্টা পুলিশ বসিয়ে রেখেছে আজকে যারা বাইরে থেকে অন্য রাজ্য থেকে এসছে তারা যারা লাইট সাউন্ডের কাজ করছে তাদের চিঠি পাঠিয়ে লাইসেন্স চেয়েছে আমি প্রশ্ন করি পুলিশের কাছে লাইসেন্স ছাড়া কি আপনারা পারমিশন দিয়েছেন কী করে আপনারা তো আমাদের পারমিশন দিয়েছেন তো যদি এই পরিস্থিতি হয় তাহলে আমরা মণ্ডপ নিষ্প্রদীপ করব। মণ্ডপ নিষ্প্রদীপ করবো সেক্ষেত্রে আমরা আপনাদের সঙ্গে সবার আগে আলোচনা করব আমি বেলা তিনটের সময় স্থানীয় মানুষদের নিয়ে আশেপাশের সমস্ত অঞ্চলের সমস্ত ক্লাবগুলোকে সমস্ত কিছুর উড়তে উঠে এটা আমাদের জাতীয় উৎসব বাঙালির বেরিকে বিভিন্ন অবস্থা জায়গায় রয়েছে এই পরিস্থিতিতে আজকের কি অবস্থা আজকে আপনি দেখুন আসুন ওই দেখুন আসুন আমার সাথে চলার পথ এটা হ্যাঁ মানুষের এই চলার পথে এদিকে আসুন সামনে আসুন সুবিধা হবে আসুন এ দেখুন মানুষের চলার পথ এটাকে এখানে বন্ধ করছে ওখানে বন্ধ করছে কমাচ্ছে আচ্ছা ওই দেখুন আমরা বন্ধ করে দিচ্ছি একটু শরুন দাদা এটা কি গ্রাউন্ডে এটা ছোট করে ও জানে ওরা জানে আমি কি করে বলবো পাগলের প্রলাপ চক্রান্ত চক্রান্তই দেখুন ওই দেখুন ওখানে গর্ত করে খুঁড়েছিল ওই দেখুন ওখানে গর্ত করে খুঁড়েছিল লম্বা ব্যারিকেড করেছিল আমরা তুলে দিয়েছি এখনো কিছু কিছু জায়গায় মালটা পড়ে আছে এগুলো এগুলো যুক্তি গোদায় ওই দেখুন এখনো सिवিক দিয়ে তোলাচ্ছে দেখুন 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 सिवিক দিয়ে তোলাচ্ছে মানে কি এরা মানে আজকে কি বেরিকেড রাখবে না না আমি আমি রাগলাই পূজা রাখবো না এই দেখুন কি হচ্ছে দেখুন মানুষ কি করে যাবে এনওয়াজখানে আবার যদি ডিভাইডার হয় মানুষ যাবে কি করে মারবি তো অসবদ আমি তুরন্ত হ্যাঁ আজকে নতুন করে নোটিশ প্যান্ডেলের ভেতরে দেখা আসুন পুলিশের দাঁড়াতে হলে একটা নিয়ে চেয়ার নিয়ে দাঁড়াতে পারে ওইখান দিয়ে ব্যারিকেড আছে এখান দিয়ে ব্যারিকেড আছে এখানে দাঁড়াতে হবে পুরোটা খেয়ে নিল মানে মানুষের জায়গা ছোট হচ্ছে জায়গা দেখতে তো পারছেন দেখুন না আসুন বলুন আপনার হাতে যে এটা সাউন্ড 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 নোটিসের নোটিস এগুলো খোলাও ওদের ডাকো ওদের ডাকো এই পরিস্থিতিতে করবেন এই পুজো বন্ধ করবো দেখলে আমি এবার পুজো করতে পারবো না আমি তো লড়তে আসিনি কন্টিনিউ সব পারমিশন নিয়ে পুজো তাহলে পারমিশন নিয়ে পুজো হলে এই পারমিশন ছাড়া তুমি দিয়েছো কেন এই পারমিশনগুলো যেগুলো তুমি আজ দেখতে চাইছো তুমি দেখার অথরিটি তাহলে তোমার বাপেরাই এটা দিল কেন পারমিশন আমার হাজার হাজার এই মুহূর্তের দর্শনার্থী পূজা অনুরাগী দলমত ধর্মবর্ণ নির্বিশেষে যারা আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের অনুগামী তাদের প্রত্যেকের উদ্দেশ্যে এবং আমার সংবাদ মাধ্যমের ভাইদের উদ্দেশ্যে আমি দু চারটে কথা বলবো গত চার মাস আগে থেকে একদম ঠিক চার মাস আগে থেকে পুলিশ আমাদেরকে বিভিন্নভাবে চিঠি দিয়ে যাতে আমরা পুজোতে ভালোভাবে পুজোটা না করতে পারি তার পরিকল্পনা করেছে বিষয়টা যেটা হচ্ছে গত কাল থেকে আপনারা দেখেছেন আমাদের অঞ্চল সহ আমাদের আশেপাশের আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তার যত গলি আছে যত রাস্তা আছে সেখানকার যত পুজো আছে সবই প্রায় ব্যারিকেড করে দেওয়া হয়েছে সেখানকার স্থানীয় মানুষও ঢুকতে বেরোতে ভীষণ অসুবিধার মধ্যে পড়ছে মানুষ ট্রেন ধরতে পারছে না এমন এমনভাবে পুলিশ ব্যারিকেড করেছে যার ফলে কোথাও কোথাও দর্শনার্থী এবং ট্রেন যাত্রীরা তারাও কোথাও কোথাও সেই ব্যারিকেড নিজেরা ভেঙেছেন সেই ভিডিও আপনারা অনেকে দেখেছেন রেলিং দিয়ে যে রেলিংকে পাকাপাকিভাবে রাস্তায় গেঁথে যে বিরাট বিরাট আকারের রেলিং জেলের প্রাচীরের মতন রেলিং দিয়ে বহু রাস্তা বন্ধ করা হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের লোক প্রথমবার হচ্ছে না আমরা ছোট বয়স থেকে আমরা এখানে লোক দেখে এসে অভ্যস্ত এই অবস্থায় গতকাল থেকে পুলিশের হ্যারাসমেন্ট চলছে কোন স্টল কোন স্টল যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেন সেই স্টলের মুখে পুলিশ দাঁড় করিয়ে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে চওড়া রাস্তা থাকা সত্ত্বেও প্রাণ যাবে এমন ছোট ছোট রাস্তা দিয়ে মানুষকে পাশ করানো আমি গতকালও আমি সোশ্যাল মাধ্যমে বলেছিলাম পরিকল্পনা তারা চূড়ান্ত করে ফেলেছে ধাপে ধাপে বিভিন্ন পর্যায়ে আমাদের থিম যেহেতু অপারেশান সিঁদুর অপারেশান সিঁদুর অনেকের সহ্য হয়নি আপনারা জানেন তারপর অমিত শাহ এসে কালকে প্রদীপ প্রজ্বলন করেছেন সেই প্রদীপের অগ্নিশিকায় অনেকের গাত্রদাহ হয়েছে ফলে কাল থেকে আমরা অসহযোগিতা নয় একটা চক্রান্তে বন্ধ পাচ্ছি আজকে আমরা সকাল থেকে দেখেছি যে মাঠ রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল মাঠের ভেতরে এবং মানুষের চলার পথকে সংকুচিত করা হয়েছিল যেগুলো আমরা এসে আবার সরিয়ে দিই তার ভিডিও প্রমাণ আছে আমাদের কাছে আমাদের যারা এই অপারেশন সিন্দুরের প্রজেকশন দেখাচ্ছে তাদের কাছে চিঠি দিয়ে পুলিশ তাদের লাইসেন্স জানতে চেয়েছে তাদের সঙ্গে আমাদের কি চুক্তি হয়েছে মানে কত টাকার চুক্তি হয়েছে সেটা জানতে চেয়েছে পুলিশ তাদের জিএসটি ডিটেলস চাইছে আমি জানি না এগুলো পুলিশের এখতিয়ারে আছে কি না আর আমরা সমস্ত কাগজ জমা দিয়েছিলাম বলেই পুলিশ আমাদের ফাইনাল পারমিশন দিয়েছে আমার আমরা সরকারের সমস্ত আইন কোর্টের সমস্ত নির্দেশ আমরা চিরকাল মানি কোভিড টাইমে কোর্টের নির্দেশের আগে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা মণ্ডপে মানুষের প্রবেশ করাবো না পরবর্তীকালে কোর্ট সে নির্দেশ দেয় যাই হোক না কেন আমরা আজকে আমাদের অডিও ভিজুয়ালের ওপর পুলিশের চিঠি গেছে তাদের কাছে তারা পুলিশ আমাকে ব্যক্তিগতভাবে ওভার টেলিফোন জানিয়েছেন চালানতে দেব না নয় চালানো যাবে না দুটো কথার কি অর্থ হয় আমি জানি না আপনারা বুঝুন এই অবস্থায় আমরা যেটা সিদ্ধান্ত নিচ্ছি আমি ধন্যবাদ জানাই আমার পাড়ার সমস্ত মা বোনেরা এসে উপস্থিত হয়েছেন তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং প্রত্যেক বছর একুশ সালের পর থেকে প্রত্যেক বছর এটা আমাদের কাছে একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছে যে প্রতি বছরই পুজোকে কেন্দ্র করে পুলিশই অসভ্যতা আমি অসহযোগিতার কথা বলছি আমাদেরকে ফেস করতে হয়েছে যদি এরকম চলতে থাকে আমি আপনাদের কাছে আবেদন করব যেটা নিশ্চয়ই ধর্ম যার যার ধর্ম তো আমার উৎসব সবার তাই যারা উৎসবে মেতেছেন যারা ধর্মতে আবিষ্ট হয়েছেন তাদের প্রত্যেকের কাছে আমার করজোরে অনুরোধ আবেদন এরকম চলতে থাকলে আমাদের পক্ষে পুলিশের সাথে লড়াই করে আন্দোলন করে পুলিশের সাথে মারপিট করে ঝগড়া করে প্রতিনিয়ত প্যান্ডেল বন্ধ করে আবার চালিয়ে পুজো করা সম্ভব নয় আমি বারবার বলেছি যে আপনারা আমাদের চিঠি দিয়ে দিন আমরা বন্ধ করে তারা বলেছে আমরা এখন চিঠি দেব কিন্তু তোমরা চালানো যাবে না চালানো চালাতে দেব না না চালানো যাবে না দুটো কথা কি মানে হয় সেটা আমি জানি না তো আমার যেটা বক্তব্য যে দেখুন আপনারা আমাদেরকে সহযোগিতা করুন আপনারা আমাদের পাশে থাকুন দীর্ঘ দিন নব্বই বছরের পুজোয় আমরা যারা সনাতনে বিশ্বাস করি অনেকে নবরাত্রির উপোস করে আছেন অনেকে আগামীকাল পরশু থেকে উপোস করা শুরু করবেন এরকম অবস্থায় এই টানাপোড়েনের মধ্যে আমাদের পক্ষে পুজো চালানো সম্ভব পুলিশ এতটা মিনডিকটিভ যে সিভিক ভলেন্টিয়ার তারা প্রত্যেক বছর নেয় স্থানীয় অঞ্চলে যত সিভিক ভলেন্টিয়ার ছিল সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের তারা আজকে বসিয়ে দিয়েছে কারণ তাদের ধারণা এই সিভিক ভলেন্টিয়াররা আসলে পুজোর পক্ষে থাকবে তাই আমি আপনাদের কাছে হাত জোর করি একজন সনাতনী হিন্দু ছেলে এর আগেও আমরা দেখেছি সাগরে আর একটা অপারেশন সিন্ধুর বন্ধ হয়েছে পুলিশ এটাকেও বন্ধ করার সমস্ত পরিকল্পনা করেছে শুধু নয় যাতে একটা দুর্ঘটনা ঘটে যায় এবং তারপর পুজো কমিটিকে কালিমা লিপ্ত করা যায় বা দোষী সাব্যস্ত করা যায় তার পরিকল্পনা ছ পুরো কোষে রেখেছে এরকম অবস্থায় আমি বাংলার মানুষের কাছে হাত জোর একদম সনাতনী হিন্দু ছেলে হিসেবে আমি জানতে চাই যে এই রাজ্যে পুজো করাটা অপরাধ কিনা এই রাজ্যে দেবী দুর্গার আবাহন এই রাজ্যে দেবী দুর্গার পুজো অপরাধ কিনা সেই সিদ্ধান্ত বাংলার মানুষ আমাদের সাউন্ডে নাকি বিরাট অসুবিধা হচ্ছে এলাকার মানুষের কাছে কাছে যান আপনারা তারা যদি বলেন অসুবিধা হচ্ছে আমি বন্ধ করে দেব দর্শকদের জিজ্ঞাসা করি তারা যদি বলেন অসুবিধা হচ্ছে কিন্তু আমি জানি অসুবিধা কোথা থেকে হচ্ছে তাই আমি অনুরোধ করছি আপনাদের কাছে আপনারা আমাদের পাশে দাঁড়ান এই অবস্থা চলতে থাকলে আমরা একটু অপেক্ষা করব আমরা চালু করার চেষ্টা করব আমরা সরকারি নিয়মকানুন মানব কিন্তু সরকার যে চক্রান্ত করে চল্লিশ ফুটের রাস্তাকে গার্ডরেল দিয়ে বন্ধ করে পনেরো ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু গাদার মতন যেখানে সাতশো মিটার হাঁটলে মাঠে পৌঁছে যাওয়া যায় সেখানে তিন সাড়ে তিন কিলোমিটার মানে এখান থেকে তাদের মির্জাপুর এখান থেকে প্রথমে তাদের ওই আপনার সুরেন্দ্রনাথ কলেজ ছবিগড় সেখানে সেখান থেকে মহাত্মা গান্ধী রোড সেখান থেকে সেন্ট্রাল এভিনিউ এরকম বিভিন্ন রাস্তা ঘুরিয়ে পনেরো ফুট ব্যারিকেডের মধ্যে দিয়ে মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে মানুষের জীবন দিয়ে পুলিশও যেমন বলছে যে আমরা খেলবো না আমরাও বলছি আমরা খেলতে রাজি কিন্তু পুলিশের ভূমিকাটা আমি আপনাদের কাছে জানতে চাই অত বড় রাস্তা চল্লিশ ফুটের রাস্তা সেই রাস্তা পুলিশ বন্ধ করে পনেরো ফুটের রাস্তা চার পাঁচ ফুটের রাস্তা আপনারা চলুন স্থানীয় মানুষজনদের জিজ্ঞাসা করুন যদি আমি মিথ্যে বলে থাকি আপনারা সে আমাকে ধরবেন চার পাঁচ ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু মতো মতন ঠেলে ঢোকাচ্ছে তাতে জানে অ্যাজিটেশান হবে তাতে জানে কমশন হবে তাতে প্রবলেম বাড়তে পারে মানুষের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে যেটা পুলিশ চাইছে আমি সেই পথে হাঁটবো না আমরা সেই পথে হাঁটবো না আমি মানুষের কাছে ছেড়ে দিতে চাই আমরা চালাবো যদি পুলিশ আমাদেরকে বাধা দেয় আমরা আমাদের মণ্ডপের আশেপাশে আমরা যে লাইটগুলো লাগিয়েছি পুজো কমিটি যে লাইট লাগিয়েছে সরকারি লাইট আমরা সেই লাইটগুলো নিষ্প্রদীপ করব ঠাকুরের মুখ আমরা কালো কাপড়ে ঢাকব এবং আমরা পুরোহিতের সাথে কথা বলে আমরা যদি দরকার হয় সেই লাইটগুলো নিষ্প্রদীপ করবো ঠাকুরের মুখ আমরা কালো কাপড়ে ঢাকব এবং আমরা পুরোহিতের সাথে কথা বলে আমরা যদি দরকার হয় মাকে নিরঞ্জনের আগে নিরঞ্জনের ব্যবস্থা করবো এছাড়া আমার কাছে আর কিছু করার সন্দেশের প্যান্ডেলের ভিড় দেখে করে করি বুঝতে পারছো প্যান্ডেল কিন্তু এখনো বন্ধ হয়নি প্যান্ডেল কিন্তু চালু আছে আর তোমরা চাইলে শিয়ালদাতে খুবই সহজে কিন্তু সন্তোষ সন্তোষ করে এই প্যান্ডেলে আসতে পারবে এখন কিন্তু আমরা চলে এসেছি একদম প্যান্ডেলের সামনেটায় আর এখান আর এখান থেকে দেখো সাধারণ হলটা সেটা তোমাদের দেখাই দেখো

সাধারণ মানুষের আওয়াজ বলে দিচ্ছে যে সন্তোষ মিতেশকর প্যান্ডেলে কেমন লাইটিং হয়েছে সন্দেশ মিতেশকর লাইটিং মানে পুরো কলকাতার সেরা লাইটিং শো আজকে ভিডিওটি এখানেই শেষ করবো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর আমাদের চ্যানেল যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য